আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো একটি সুপারস্টার সোলার অ্যাডাপ্টার। এটা হলো আপনার ডিসি থেকে এসি রূপান্তরিত করে। তো যাদের বাসায় আপনারা সোলার আছে বা আইপিএস আছে, আপনারা চাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারি থেকে সরাসরি আপনারা একটি রাউটার, একটি অনু অথবা মোবাইল চার্জ করতে যাচ্ছেন, তারা এটা দিয়ে আপনারা সম্পূর্ণ মোবাইল চার্জ এবং রাউটার দুইটাই চালাতে পারবেন। এখানে লেখা আছে সব মডেলের মোবাইল চার্জ ও টর্চ লাইট চার্জ করা যায়। তো এটার মাধ্যমে আপনারা সব ধরনের টর্চ লাইট চার্জ করতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন। এখানে দুইটি নব দেওয়া আছে, দুইটি প্রোবের মাধ্যমে আপনারা দুইটি মোবাইল একসাথে চার্জ করতে পারবেন। এটার ওয়াট হচ্ছে বিশ ওয়াট। আপনারা দেখেন এখানে সোলার অ্যাডাপ্টার প্রিমিয়াম, তো এটা হলো প্রিমিয়াম। তো এটার ওয়াট ওয়াট হচ্ছে বিশ ওয়াট। তো এখানে আমরা কিছু যদি খেয়াল করি তাহলে এর বৈশিষ্ট্যসমূহ দেখতে পারবো। উচ্চ উচ্চ দক্ষতা সম্পন্ন সার্কিট ডিজাইন, এটা উচ্চ দক্ষতা সম্পন্ন সার্কিট ডিজাইন। এই সার্কিটটি সার্কিট প্রোটেকশন সংযোজিত, নেগেটিভ পজিটিভ কানেকশন ভুল করে লাগালে নষ্ট হবে না। তো এটা পোলারিটি যদি চেঞ্জ হয়ে যায় তাই সেই ক্ষেত্রে আপনারা এটা থেকে সেফটি পাবেন। সহজ ও বোধগম্য সুইচ, নির্দেশিত নির্দেশিক বাতি, অন অফ সুইচ এবং ওভারলোড প্রোটেকশন। তো ওভারলোড এবং ওভারলোড প্রোটেকশন এই জিনিসটা এটা থেকে আমার খুব পছন্দ হয়েছে। আপনারা যদি ওভারলোড দেন তাহলে এটা জিনিসটা নষ্ট হবে না। তারপরে কি আছে, নেগেটিভ কানেকশন, যদি নেগেটিভ পজিটিভ যদি ভুল করে লাগান তাহলেও কিন্তু এই ডিভাইসটা নষ্ট হবে না। তো আমরা এই ডিভাইসটা এখন খুলে দেখব দেখতে কীরকম। এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা ভালো মানের অ্যাডাপ্টার। এখানে একটা কিউআর স্ক্যান করার জন্য একটা বারকোড দেওয়া আছে। তো এটা দুই হাজার চব্বিশ সালের। তো এখানে একটি অন অফ সুইচ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি অন অফ করতে পারবেন। আর এখানে মোবাইল চার্জ করার জন্য আপনার অনু এবং রাউটার চালানোর জন্য দুইটি প্রোব দেওয়া আছে, একটাতে অনু একটাতে রাউটার দিয়ে আপনারা এখানে বারো ভোল্ট দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তো যারা মনে করেন একটা রাউটার এবং অনু চালাবেন বারো ভোল্ট ব্যাটারি দিয়ে, আপনার ডিসি সোলার সিস্টেম আছে, সেখান থেকে সরাসরি আপনারা সোলারের যে ব্যাটারি আউটপুট আছে, সোলারের যে আউটপুট আছে কন্ট্রোলের আউটপুট থেকে সরাসরি পজিটিভ এবং নেগেটিভ সংযোগ দিয়ে আপনারা এখান থেকে এসি দুইশো বিশ ভোল্টের সুবিধা নিয়ে আপনারা রাউটার এবং অনু ব্যবহার করতে পারেন। তবে এখানে একটা বাধ্যতামূলক আছে যে আপনারা এটা বিশ ওয়াটের বেশি ব্যবহার করতে পারবেন, এটার ওয়াটটা কিছু অনেকটাই কম। তো এখানে আপনারা অনু এবং রাউটার এবং একটি মোবাইল চার্জ এটা দিয়ে খুব অনায়াসে ব্যবহার করতে পারবেন।
তো এটা আমি খুলে দেখাবো এখন, আপনারা একটু ধৈর্য ধরে সাথেই থাকুন। এটার ভিতর কি আছে আমি জিনিসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। আপনারা যদি এটা কিনেন তো অবশ্যই এখানে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। আর বিভিন্ন কোম্পানির মালামাল পাওয়া যায়, সেগুলোতে ওয়ারেন্টি থাকে না। তো এটা যদি কিনেন তাহলে ওয়ারেন্টি পাবেন। দেখেন এখানে যে সার্কিটটা ব্যবহার করেছে, সার্কিটটার পিসিবি বোর্ডটা কিন্তু অনেক স্ট্রং, অনেক অনেক স্ট্রং। আর যে সোল্ডারিংগুলো করা হয়েছে হলো খুব ভালোভাবে, এখানে যতটা সোল্ডারিং আছে খুব ভালোভাবে করা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মসফেট দেওয়া আছে। এই দুইটা মসফেটই মূলত সুইচিং করে আপনার এই চপার থেকে দুইশো বিশ ভোল্ট তৈরি করে তারপর এখানে ডায়োড, বিভিন্ন রেজিস্টর, বিভিন্ন আইসি আছে, সেগুলোর মাধ্যমে পিওর ফিল্টারিং করে তারপর আমাদের এসি সাপ্লাই হয়। আর এখানে একটা ইন্ডিকেটর বাতি আছে, যেটা আমরা এই সুইচটা অন করা মাত্রই ওই ইন্ডিকেটরটা জ্বলে ওঠে। তো আপনারা যদি চান তো এটা আমি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চেক করে আরেকটি ভিডিও তৈরি করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিতরের অংশটা আমি দেখালাম, দেখতে পাচ্ছেন যে সার্কিট কোয়ালিটি অনেক অনেক ভালো। আর এর ভিতর দেখেন দুইটা চপার আছে, এই একটা চপার, এই একটা চপার, দুইটা ট্রান্সফরমার আছে ছোট ছোট। আর এখানে একটা ক্যাপাসিটর আছে, আর এখানে প্রোব, সব কিছু সোল্ডারিং করা, অনেক মজবুত। তো এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন অনু এবং রাউটারের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।